শেখ হাসিনাকে আজকে ব্রিক্স সম্মেলনে তাকে আমন্ত্রণ জানানো হয়। এসডিজি যে 8, সেখানে ভারতের সেপ্টেম্বর মাসে তাকে আমন্ত্রণ জানানো হয়েছে। তাকে আন্তর্জাতিক ফোরামে আমন্ত্রণ জানানো হচ্ছে। বাংলাদেশকে তিনি তুলে নিয়ে এসেছেন, বাংলাদেশকে মধ্যম আয়ের দেশে পরিণত করেছেন। আজকে তাকে আজকে বারবার তার এই যে বাংলাদেশের মানুষের জন্য তিনি আরো সুফল বয়ে এনেছেন, সেটা টেনে ধরতে চায়, তাকে আটকে ধরতে চায়, তাকে বিভিন্নভাবে তাকে দাবিয়ে রাখতে চায়। ওয়ার্ল্ড ব্যাংক, IMF, বিভিন্ন দাতা গোষ্ঠী, আমেরিকা, ইউরোপ বিভিন্ন শর্ত জুড়ে দিতে চায় যেন শেখ হাসিনাকে কাবু করতে পারে। শেখ হাসিনা কি কাবু হওয়ার লোক? কি মা বোনেরা কাবু হবেন? আমার মা বোনেরা একটু জোরে বলেন, আপনারা শেখ হাসিনার শক্তি, আপনাদেরকে শেখ হাসিনা সব থেকে বেশি ক্ষমতায়ন করেছে। আপনার কি কাবু হবে আমাদের নেত্রী? কাবু হবে না, কারণ তিনি বাংলার মানুষের ভালোবাসায় ঋণী। আমেরিকা বলেন, ইউরোপ বলেন, পশ্চিমা বলেন, কেউ শেখ হাসিনাকে কাবু করতে পারবে না। শেখ হাসিনা বাংলার মানুষকে ভালোবাসেন। শেখ হাসিনা বাংলার মানুষকে বঙ্গবন্ধু সোনার বাংলা করেছেন, স্মার্ট উন্নত বাংলাদেশের রূপরেখা দিয়েছেন। আগামী নির্বাচনে যারা শেখ হাসিনাকে কাবু করতে চায়, যারা শেখ হাসিনাকে এখন টেনে ধরতে চায়, আগামী নির্বাচনে কি আমরা তাদের জবাব দিব? আগামী নির্বাচনে ব্যালটের মাধ্যমে আমরা এই সকল ষড়যন্ত্রের জবাব দিব। আমরা চাই এই বিরলের উন্নতি, আমরা চাই পূরণ হওয়া ঢেপা তুলাই নদীর প্রবাহ। আমরা দেখতে চাই বিরল থেকে দিনাজপুর, দিনাজপুর থেকে বোচাগঞ্জ, এই সুন্দর রাস্তা আমরা দেখতে চাই।